আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তৌফিক ইংলিশের আরও একটি ক্লাসে অর্থাৎ পিন পয়েন্ট ইরোর ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আমরা টোটাল 5টা অর্থাৎ ইরোর নিয়ে কাজ করব, যেগুলো খুবই বেসিক এবং যেগুলো সবসময় ইউনিভার্সিটি সহ বিভিন্ন পরীক্ষায় আসে এবং তোমাদের প্রত্যেক SSC, hsc এবং প্রত্যেকটা মানে তোমাদের এক্সামে অথবা তোমাদের লার্নিংয়ে অনেক বেশি কাজে দিবে। চলো শুরু করি। মূলত প্রথম যে sentence টা আছে, প্রথম sentence টার দিকে একটু লক্ষ্য করো। সেটা হচ্ছে প্রথম sentence টা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে one of my friends is a lawyer. So এইখানে একটা সূত্র কি জানো, ওয়ান অফের পরে আমরা যখন দেখি যে কোথাও ওয়ান অফ বলা আছে, অর্থাৎ এরকম যখন প্রিপোজিশন, ঠিক আছে, এই প্রিপোজিশনের পূর্বে এবং পরে দুই জায়গায় আমরা জানি যে noun বসে, অর্থাৎ প্রিপোজিশনের পূর্বে যদি noun বসে তাহলে আমার প্রিপোজিশনের পরেও কি বসবে, অর্থাৎ noun বসবে। অর্থাৎ প্রিপোজিশনের পূর্বে এবং পরে কি বসে, noun বসে। এবং যদি ভার্ব থাকে তাহলে এই ভার্বের সাথে আইএনজি যুক্ত করে আমাদের সেটাকে কি করতে হয়, noun ফরম্যাটে নিয়ে আসতে হয়। এখন দেখো ওয়ান অফ my friend, এখন ওয়ান অফের পরে একটা সূত্র মাথায় রাখবা তোমরা সবসময়, ওয়ান অফের পরে আমার noun প্লুরাল, কি বললাম, noun প্লুরাল। কিন্তু যদি ভার্ব বসে এই ভার্বটা আমার কি হবে, সিঙ্গুলার হবে। ভার্বটা কি, সিঙ্গুলার। এই ভার্বটা সিঙ্গুলার, noun প্লুরাল কিন্তু ভার্ব প্লুরাল। একটা জিনিস মাথায় রাখো, noun এর সাথে তুমি কিছু কিছু most of the cases তুমি noun এর সাথে যদি এস অথবা ইএস যুক্ত করো তাহলে noun হয় প্লুরাল, কিন্তু ভার্বের সাথে তুমি যদি কখনো এস অথবা ইএস যুক্ত করো তাহলে ভার্ব হবে কি, singular. So one of my, এখানে ফ্রেন্ড না হয়ে হবে friends. One of my friends কি আছে এইখানে, তাহলে আমরা এখানে কি বসাচ্ছি, one of my friends, one of my কি, one of my friends, one of my friends is a, কি আসতেছে, one of my friends is a lawyer, ঠিক আছে। আচ্ছা, এর পরেরটা একটু লক্ষ্য করি, দেখো কি বলছে, he is used to work hard. এখন he is used to work hard বলতে এখানে আমরা যেটা বুঝি, আমরা জানি যে কখনো এই ইউজ টু কিন্তু একটা ফ্রেজ, এই ইউজ টু কখনোই আমরা কি করতে পারবো না, ইউজেস টু অথবা শুধু ইউজ টু আমরা কখনোই কি করতে পারবো না, ব্যবহার করতে পারবো না। আমাদেরকে কি ব্যবহার করতে হয়, অর্থাৎ আমাদেরকে ব্যবহার করতে হয় ইউজ টু, অর্থাৎ এখানে ইডি লাগবেই, ডি লাগবেই। এই ইউজ টু যদি শুধু থাকতো তাহলে আমরা এর পরের ভার্বটাকে কি করতাম, অর্থাৎ এইটাকে আমরা বেস ফর্মে রাখতাম। কিন্তু যখন দেখতেছো এই জায়গায় যে ইজ অর্থাৎ be plus used to, be used to, অথবা আমি যদি বলি যে get used to, be used to অথবা কি গেট ইউজ টু যদি বসে, তাহলে আমার কি করতে হয়? এই ভার্বের সাথে আমাদেরকে কি করতে হবে? আইএনজি যুক্ত করতে হবে। বি প্লাস ইউজ টু অর্থাৎ ইউজ টু এর পরে যদি কখনো আমার হচ্ছে হলো ভার্ব থাকে, তাহলে এই ভার্বটাকে আমাদের কি করতে হয়? অর্থাৎ ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। একটা জিনিস একটু মাথায় রেখো, সেটা হচ্ছে ইউজ টু মানে হচ্ছে অতীতের অভিজ্ঞতা বোঝায়, অর্থাৎ অতীতে তোমার অভিজ্ঞতা, অর্থাৎ অতীতে তোমার অভ্যাস ছিল, অভিজ্ঞতা না সরি, অভ্যাস বোঝায় যে অতীতের অভ্যাস ছিল কিন্তু বর্তমানে আর নেই। কিন্তু যদি কখনো বি প্লাস ইউজ টু অথবা গেট ইউজ টু বসে, it means যে অতীতেও তোমার অভ্যাস ছিল এবং বর্তমানেও আছে। তার মানে he is use to, এই জায়গায় আমরা ওয়ার্ক না বলে আমাদেরকে কি বলতে হচ্ছে? এই জায়গায় আমাদেরকে বলতে হচ্ছে he is used to working hard. এই যে ওয়ার্ক থেকে কি আসতেছে? ওয়ার্কিং। ওয়ার্ক থেকে কি আসতেছে? ওয়ার্কিং। তাহলে আমরা দুইটা সলভ করে ফেলছি, এই দুইটা একটু খাতা সুন্দর করে হচ্ছে হলো লিখে রেখো, ঠিক আছে? এরপরটা একটু খেয়াল করো, বলছে I insist that she comes alone. এই প্রত্যেকটাকে তুমি যদি আলাদা parts of speech হিসেবে চিন্তা করো, তাহলে এইখানে একটা সবচেয়ে মজার বিষয় আছে। এইখানে যেটা আছে এটাকে আমরা বলি সাবজাংটিভ। সাবজাংটিভ, এই সাবজাংটিভ কি জিনিস? এই সাবজাংটিভ ভার্বগুলো কোনগুলো? যেমন আক্স, আমি একটু লিখে দিই তোমাদেরকে, যেমন আক্স, তারপরে হচ্ছে হলো ডিমান্ড, ঠিক আছে, ডিমান্ড, এরপরে desire, ask, demand, desire, insist, insist, ঠিক আছে, প্রপোজ, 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 আর্জ, ঠিক আছে, আর্জ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, ইম্পারেটিভ, ঠিক আছে। এইগুলো যদি কখনো দেখতে পাও, এগুলো যদি বাক্যের মধ্যে কখনো দেখতে পাও, একটা জিনিস মাথায় রাখবা, এর পরবর্তীতে যদি কখনো দ্যাট থাকে, এগুলো মূল ভার্বের অবস্থানে বসে এগুলোর পরে যদি কখনো দ্যাট থাকে, এই দ্যাটের পরে কি করবা? এই দ্যাটের পরে আমাদের যেই সাবজেক্টই আসুক না কেন, যেই সাবজেক্টই আসুক না কেন, সাবজেক্টই আসুক না কেন, আমাদের ভার্বকে কি করতে হবে? ভার্বটাকে আমাদের কি করতে হয়? অর্থাৎ ভার্বের বেস ফর্মে ব্যবহার করতে হয়। অর্থাৎ যেই সাবজেক্টই আসুক না কেন, এখানে আমি যদি সাবজেক্টের জায়গায় হি নেই অথবা শি নেই অথবা হচ্ছে হলো দে নেই, ঠিক আছে, অথবা আই নেই অথবা ইউ নেই, যাই নেই না কেন, যাই আসুক না কেন, ভার্বটা তোমার কোন ফর্মে করতে হবে? অর্থাৎ সাবজাংটিভের পরে, অর্থাৎ এই ওয়ার্ডগুলোর পরে যদি দ্যাট যুক্ত থাকে এবং দ্যাটের পরে যেই সাবজেক্টই আসুক না কেন, ভার্বকে তার কোন ফর্মে করতে হয়? অর্থাৎ বেস ফর্ম। কোন ফর্ম? বেস ফর্ম। অর্থাৎ বেস ফর্মে আমাদেরকে কি করতে হয়? ব্যবহার করতে হয়। তাহলে প্রিভিয়াস কোশ্চেনটা একটু লক্ষ্য করি, I insist that, ঠিক আছে, শি, তাহলে এই যে আমরা ইনসিস্টকে পেয়ে গেছি এবং এখানে শি আছে, এই she comes না হয়ে এখানে আসবে কি? She come alone, ঠিক আছে, she come alone. এখন যেইটা আছে এরপরেরটা দেখো, I have never to a foreign country. সবচেয়ে বড় ব্যাপার এখানে যেটা আছে, এইখানে সবচেয়ে বড় মিস্টেকটা যেটা, সেই এখানে মেইন ভার্ব নাই। আর আমরা জানি একটা সাবজেক্টে যদি হাজার তুমি হচ্ছে হলো ওয়ার্ড দাও, সেখানে যদি কোনো প্রকার কোনো ভার্ব না থাকে তাহলে সেটাকে আমরা sentence বলতে পারবো না। এবং সেই ভার্বটাকে অবশ্যই কি হইতে হবে? সেই ভার্বটাকে অবশ্যই কোন ভার্ব হইতে হবে? Finite verb. কোন ভার্ব? অবশ্যই আমাদেরকে এটাকে কি হইতে হবে? অর্থাৎ আমাদেরকে ফাইনাইট ভার্বে আসতে হবে। সো এই ফাইনাইট ভার্বটা আমরা কি পাচ্ছি না? দেখতে পাচ্ছি না। তো এইখানে একটা জিনিস মাথায় রেখো, যেহেতু এইখানে I have, এইটা একটা সবচেয়ে মজার বিষয়, I have never, ঠিক আছে, কোথাও গিয়ে বা কোথাও যদি চলে যাওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা গান ব্যবহার করতে পারি, কিন্তু কোথাও গিয়ে আবার ফিরে আসছি সেই ক্ষেত্রে আমাদেরকে কি ব্যবহার করতে হবে? সেই ক্ষেত্রে আমাদেরকে বিন ব্যবহার করতে হবে। কি ব্যবহার করব আমরা? অর্থাৎ বিন ব্যবহার করে। তখন এই ক্ষেত্রে এখন আমাদের কি ব্যবহার করতে, I have never. এখন এই জায়গায় আমাদেরকে যেহেতু বি ব্যবহার করতে হয়, যেহেতু have has had আছে, আর একটা সূত্র লেখে নাও, যদি কোনো sentence এর মধ্যে তুমি have has অথবা হ্যাড দেখতে পাও, ঠিক আছে, have has had দেখতে পাও, তাহলে অবশ্যই যে ভার্বটা আছে এই ভার্বের কি করবে? ভার্বের পাস্ট পার্টিসিপল, অর্থাৎ 3 নাম্বার ফর্ম ব্যবহার করবে। একটা প্রেজেন্ট ফর্ম, একটা পাস্ট ফর্ম, একটা পাস্ট পার্টিসিপল ফর্ম। এটা হচ্ছে তোমরা পিসি দাসের চ্যাপ্টার নাম্বার 12 পেজ নাম্বার 113, এখানে যদি যাও তাহলে দেখতে পাবে যে এই কনজিকিউশন অফ ভার্বগুলো দেওয়া আছে আমাদের দৈনন্দিন জীবনে যেগুলো লাগে। সো এখানে আমরা বলতে পারি I have never, এইখানে আমাদেরকে কি ব্যবহার করতে হবে? Been to a foreign country. To a foreign country, দেখো প্রিপোজিশনের পরে কি বসছে এইখানে? noun phrase. কি ফ্রেজ? অর্থাৎ noun ফ্রেজ। এই noun ফ্রেজটা কি মাথায় রেখো, যদি কোনো sentence এর মধ্যে যখন দেখতেছো যে প্রিপোজিশন আছে এবং প্রিপোজিশনের পরে তিনটা শব্দ দেখতে পাচ্ছ, তার মানে প্রথমটা আর অ্যাডজেক্টিভ, তারপরেরটা অ্যাডজেক্টিভ, তারপরেরটা আমরা কি হিসাবে গণ্য করি? noun. R article, adjective, noun is equal to noun phrase. আবার আরেকভাবে ধরতে পারো, যদি আমি এইটাকে একটু মুছে দেই তাহলে তোমাদের কাজে লাগবে। দেখো আমরা জানি যে একটা sentence এর মধ্যে বা দুইটা ওয়ার্ড যদি দুইটা noun পাশাপাশি বসে তখন একটা আর্টিকেলের ব্যবহার প্রয়োজন হয়। দুইটা noun যদি পাশাপাশি বসে তখন কিসের প্রয়োজন হয়? একটা আর্টিকেলের দরকার হয়ে থাকে। চলো এর পরের কোশ্চেনটা সলভ করি। এর পরের কোশ্চেনটা কি বলছে দেখি, যে I had come here after the train stopped. এই জায়গায় সবচেয়ে মজার বিষয়, তোমরা এগুলো একদম ছোটবেলা থেকে পড়ে আসছো যে মানে বিফোর এবং আফটারের রুল, এগুলো কিন্তু প্রত্যেকটাই কোনো না কোনো ইউনিভার্সিটিতে আসা, এইখান থেকে হচ্ছে কোয়েশ্চেনগুলো সলভ করতেছি। কেমন? এখন দেখো যে I had come here after the train stopped. তো আমরা জানি যে বিফোর, এই যে বিফোর কথাটা আছে, এই বিফোরের পূর্বে হচ্ছে পাস্ট পারফেক্ট। বিফোরের পূর্বে কি আমরা জানি? বিফোরের পূর্বে স্ট্রাকচার বলে যে বিফোরের পূর্বে পারফেক্ট আর পরে পাস্ট ইনডিফিনিট। বিফোরের পূর্বে পাস্ট পারফেক্ট এবং পরে কি ইনডিফিনিট, ইনডিফিনিট টেন্স হয়। সো বিফোরের ক্ষেত্রে আমরা একই জিনিসটা লক্ষ্য করতেছি যে বিফোর পূর্বে পাস্ট পারফেক্ট, পরে পাস্ট ইনডিফিনিট। আফটারের ক্ষেত্রে কি হয়? তাহলে আফটারের ক্ষেত্রে রুলসটা হচ্ছে এরকম যে আফটারের পূর্বে পাস্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট এবং আমরা পরে যেটা ব্যবহার করতেছি এইটাকে আমরা বলি যে পাস্ট পারফেক্ট। অর্থাৎ পূর্বে হচ্ছে হলো আমার কি ব্যবহার হয়? পাস্ট ইনডিফিনিট ব্যবহার করা হয় এবং পরে পাস্ট পারফেক্ট ব্যবহার করা হয়। তাহলে এই সেন্টেন্সে ভুল কোথায় আছে একটু দেখি আমরা। চলো, যে এইখানে প্রথমটাই করা আছে কি I had, প্রথমটাই করা আছে কি I had come. So এইখানে এইটা না বসে আমাদেরকে কি ব্যবহার করতে হবে? I came here, I came here after the train. এই জায়গায় তুমি এখন ব্যবহার করবে হ্যাড, তাহলে the train had stopped. So মানে বুঝতেই পারতেছো যে এই জিনিসগুলো যদি তোমরা আমার যে হচ্ছে হলো Common মিস্টেক্সের ক্লাসগুলো, এগুলো ধারাবাহিকভাবে চলতে থাকবে ইনশাল্লাহ। Common Mistake নিয়ে আমাদের মানে তোমাদের কার কোথায় সমস্যা আছে একটু জানাবে, ঠিক আছে? এখন থেকে ইনশাল্লাহ আমরা ডিজিটাল বোর্ডে ক্লাস কন্টিনিউ করব, ঠিক আছে? আমাদের হোয়াইট বোর্ডে অলরেডি ক্লাস কন্টিনিউ করা হয়ে গেছে, এখন ডিজিটাল বোর্ডে কন্টিনিউ করতে থাকবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করো, অর্থাৎ এই Taufiq English এডের যে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এটাকে নিয়ে যেন আরও বহুদূর আগায় যেতে পারি। তো সুতরাং ভালো থাকো, দেখা হচ্ছে নতুন একটা ক্লাসে। আসসালামু আলাইকুম।